Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর অনেক দিন পরে কিন্তু আমি ব্লগ নিয়ে চলে এসেছি। আর আমি কিন্তু ব্লগটা এটা অন্যরকমই ব্লগ এনেছি, প্রতিদিনের ব্লগ আনিনি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই আশা করি ভালো লাগবে। তো দেখতে থাকো যে মেয়ের জন্য শাড়ি কিনেছি, মানে মেয়ের বিয়ের শাড়ি কিনেছি। তো কেমন কিনেছি, কি কিনেছি, কার বিয়ে, সবই বলবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো আগে প্রথম কাপড়গুলো দেখাই যে কি কি কিনেছি। তো দেখো, প্রথম দেখাচ্ছি তোমার এই যে লাল বেনারসি কিনেছি। দেখো কেমন হয়েছে। দেখো এটা কিন্তু আঁচলে আর পায়রে থাকবে, আর পুরো শাড়িটাই থাকবে এই যে এরকম কাজ করা পুরো শাড়িটায়। তো লালের খুলে কিন্তু আমি দেখাচ্ছি না, প্যাকেট থেকে দেখাচ্ছি। এই যে কেমন লাগছে অবশ্যই বলবে শাড়িটা। আর দেখো এই শাড়ির সঙ্গে কিনেছি লাল একটা সায়া। এই যে এই লাল সায়াটা কিনেছি আর শাড়িটা কিনেছি। চাদরটা কিন্তু কেনা হয়নি, তো চাদরটা পরে কিনে নেব। চাদরটা কেনা হয়নি তাই দেখাতে পারলাম না, তো পরে কিনবো যখন দেখাবো। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share, subscribe করে পাশে থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর নতুন নতুন ভিডিও কিন্তু অবশ্যই ভালো ভালো ভিডিও আসছে, তোমরা কিন্তু দেখবে অবশ্যই। তো চলো আজকের মতো টাটা।